সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের অফিসের কার্যক্রম কিন্তু চলছে সাজানোর সাজানো গোছানো, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এবং হ্যালো গাইস, আপনারা
আপনার জন্য ঢাকা থেকে ডিজে নিয়ে আসছি।
তাই নাকি অসাধারণ সবাইকে দেখতে পাচ্ছেন, একদম খুশি খুশি ভাব, বাবা অসাধারণ।
Hi girls, girls girls.
আর সুধী দর্শক, প্রতি বছর আমরা আমাদের স্যারের কাছে আমরা এই এরকমই চাই যেন আমরা নববর্ষ আসলেই যেন আমরা খুশিতে সেই দিনটা কাটাতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন সবারই কিন্তু একটা খুশি খুশি ভাব, অসাধারণ ভাব। ভাইকে দেখতে পাচ্ছেন, এনার মুভমেন্টটা দেখতে পাচ্ছেন, একদম হাসি হাসি ভাব। যাই হোক সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর বাবুর পাশে থাকবেন। তাই বাবুর পক্ষ থেকে জানাই আপনাদের নববর্ষের।